আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা শিখব অনুশীলনী 2.2 এর সৃজনশীল অংশ। শুরুতেই 13 নম্বর অঙ্ক, এটাতে দেওয়া আছে একই হার চক্রবৃদ্ধি মুনাফায় কোনো মূলধন এক বছরে চক্রবৃদ্ধি মূলধন 19,500 টাকা এবং 2 বছরের চক্রবৃদ্ধি মূলধন 20,280 টাকা হলে ক নম্বর আছে মুনাফা নির্ণয় সূত্র। তাহলে মুনাফা নির্ণয় সূত্র আমরা অনেকবার পড়ে আসছি, লিখতে পারি আমরা জানি মুনাফা, এটাকে আমরা আই দিয়ে প্রকাশ করি, তাহলে আই সমান সমান PNR, যেখানে এগুলো কি আমরা সেইটা উল্লেখ করে দেবো। যেমন পি সমান সমান আসল, এন এটা হচ্ছে সময়, আর আর হচ্ছে মুনাফার হার। এটুকুই আমাদের ক নম্বরের উত্তর। খ নম্বর আছে মূলধন নির্ণয় করো। মূলধন অর্থাৎ পি এর মান নির্ণয়। এখন আমাদের পি এর মান নির্ণয় করতে গেলে আমরা জানি কি কি তথ্য দেওয়া আছে সেইগুলো আগে দেখতে হবে। এখন চক্রবৃদ্ধি মূলধন এক বছরের আর চক্রবৃদ্ধি মূলধন 2 বছরের দেওয়া আছে, তাহলে অবশ্যই এই দুটো থেকে আমাদের এই মূলধনটা আমাদের বের করতে হবে। চক্রবৃদ্ধি মূলধন থেকে আমাদের মূলধনটা বের করতে হবে। তাহলে এটা বের করতে গেলে প্রথমেই আমাদের চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটা বসিয়ে এই মানটা বসাতে হবে। তাহলে আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন সি সমান সমান, সি এর সূত্র জানি কি পি ইন্টু এক যোগ R N R to the power N। হ্যাঁ, তাহলে চক্রবৃদ্ধি মূলধন প্রথম বছরের ক্ষেত্রে মানে এক বছর, এক বছর মানে কি প্রথম বছরের ক্ষেত্রে লিখতে পারি, কারণ যেহেতু আমাদের মানটা দুইবার দেওয়া আছে এই জন্য আমরা আলাদা আলাদাভাবে লিখে নেব। প্রথম বছরের চক্রবৃদ্ধি মূলধন এটা ছিল 19,500 টাকা, অর্থাৎ পি ইন্টু এক যোগ R to the power N মানে কি প্রথম বছর মানে এক বছর, তাহলে এক সমান সমান 19,500 টাকা। এখন দ্বিতীয় বছরে যখন আমরা মান বের করবো তখন এই যে ব্র্যাকেটে এখানে 2 চলে আসবে মান। এখন এখানে যদি আমরা এটাকে 2 বানাতে চাই তাহলে এটা সমীকরণ এটুকু কেটে যাবে, থাকবে শুধু পি। এই জন্য আমরা কি করবো, এখানে 2 বানানোর জন্য উভয় পক্ষে বর্গ করে দিব। তাহলে উভয় পক্ষে বর্গ করে, তাহলে বর্গ করলে P square তার into 1 plus R whole square সমান সমান 19,500 এটারও স্কোয়ার। এটাকে 1 নম্বর সমীকরণ দিলাম। তাহলে 2 নম্বর সমীকরণ আমরা বানাবো আবার কি দ্বিতীয় যে শর্তটা দেওয়া আছে সেটা দিয়ে। তাহলে আবার দ্বিতীয় বছরের চক্রবৃদ্ধি মূলধন 20,280, 20,280 টাকা।
তাহলে সূত্রের মাধ্যমে বসাই, অর্থাৎ পি ইন্টু এক যোগ আর টু the পাওয়ার এর আর হোল স্কোয়ার সমান সমান 20,280। এটাকে দিলাম 2 নম্বর সমীকরণ। এখন এই দুটো সমীকরণের মধ্যে আমরা তুলনা করে দেখলে পাই 1 নম্বর সমীকরণটা বড়, তাহলে আমরা 1 নম্বর সমীকরণ অর্থাৎ বড় সমীকরণটাকে ছোট সমীকরণটাকে ভাগ করলে পরে আমাদের কিছু একটা মান অবশিষ্ট থাকবে, অর্থাৎ পি এর মানটা আমরা পেয়ে যাব। তাহলে সেটাই লিখি, 1 নং সমীকরণকে 2 নং সমীকরণ দ্বারা ভাগ করলে হয় পি স্কোয়ার ইন্টু এক যোগ আর এর হোল স্কোয়ার ভাগ পি ইন্টু এক যোগ আর এর হোল স্কোয়ার সমান সমান প্রথম অংশ ছিল 19,500 এর হোল স্কোয়ার আর দ্বিতীয় সমীকরণে 20,280। তাহলে এটা কাটা, পি স্কোয়ার থেকে পি কেটে গেলে থাকে শুধু পি, আর এটাকে স্কোয়ার মানে দুইবার গুণ করতে হবে, 19,500কে দুইবার গুণ করলে হয় 38 কোটি 2 লক্ষ 50 হাজার, আর নিচের অংশটা নিচেই বসিয়ে দিলাম। এবার 38 কোটি 2 লক্ষ 50 হাজারকে যদি 20,280 দিয়ে ভাগ করা হয় তাহলে পাওয়া যাবে 18,750 টাকা। তাহলে অতএব নির্ণেয় মূলধন পি হচ্ছে 18,750 টাকা। একই বছরে উক্ত মূলধনের জন্য 3 বছর পর সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য। তাহলে সরল মুনাফা অর্থাৎ আই এবং চক্রবৃদ্ধি মুনাফা হচ্ছে সি। তাহলে চক্রবৃদ্ধি মূলধন হচ্ছে সি, আর সি থেকে আসলটা বিয়োগ দিলে হয় চক্রবৃদ্ধি মুনাফা। তাহলে আমাদের আই এবং সি মাইনাস পি এগুলোর মান আগে বের করে নিতে হবে, তারপর আমাদের ওই দুটোর বিয়োগ করলে আমরা অ্যান্সারটা পাবো। তাহলে খ হতে আমরা কি কি পেলাম সেটা আগে লিখে নিই। খ হতে পেয়েছি আসল, আসলকে প্রকাশ করা হয় পি দিয়ে, 18,750 টাকা এটা পেয়েছি, এবং পি ইন্টু এক যোগ আর টু the power N, অর্থাৎ প্রথম বছরের ক্ষেত্রে আমরা পেয়েছিলাম চক্রবৃদ্ধি মূলধনটা 19,500। এখন পি এর মানটা যদি আমরা বসাই এখানে, তাহলে বাকি অংশটা অপরিবর্তিত থেকে যাবে। এখান থেকে আমরা অজানা মান একটা পাচ্ছি আর, তাহলে আমরা আর এর মানটা খুব সহজে বের করতে পারবো। তাহলে এই অংশটা 18,750, এটা এই পাশে আছে গুণ অবস্থায় এক যোগ আর এর সাথে, তাহলে সমান সমানের ওই পাশে নিয়ে গেলে হবে ভাগ। তাহলে এই অংশটাকে কেটে আমরা নিয়ে আসলাম এখানে ভাগ, তাহলে এখানে থাকে বা এক যোগ আর সমান সমান এই দুটোকে ভাগ করলে হয় 1.04। তাহলে বা একটাকে ওই পাশে নিয়ে গেলে বিয়োগ হয়ে যাবে, এত বিয়োগ এক, বিয়োগ করলে হবে 0.04। তাহলে আর এর মান হচ্ছে 0.04।
আমরা জানি। তাহলে পি এর মান পেয়েছি, আর এর মান পেয়েছি। এখন আই সমান সমান পি এন আর, এন এর মান তো আমরা আগেই জানতাম। তাহলে 18,750 গুণ এনটা ছিল হচ্ছে প্রথমে 3 বছর গুণ আর এর মান 0.04 এত টাকা। তাহলে এই সবগুলোকে গুণ করলে হবে 2250 টাকা। তাহলে পি সমান সমান ছিল 18,750 টাকা, এন সমান সমান 3 বছর এবং আর সমান সমান 0.04 টাকা 4। তাহলে আয়ের মান আমরা পেয়েছি। এখন আমাদের বের করতে হবে সরল মুনাফা। এটা তো আমরা জানি আয় মানে সরল মুনাফা, তাহলে এটা পেয়েছি। এবার আমাদের সি চক্রবৃদ্ধি মূলধন তো আমরা জানি, চক্রবৃদ্ধি মূলধন থেকে আমাদের যে আসল টাকা সেটা আমরা বিয়োগ করলে পাবো চক্রবৃদ্ধি মুনাফা। তাহলে লিখি চক্রবৃদ্ধি মুনাফা মূলধন সি সমান সমান পি ইন্টু 1 যোগ আর টু the power N. তাহলে পি এর মান 18,750 ইন্টু 1 যোগ আর এর মান 0.04 আর এন এর মান ছিল 3। তাহলে এটা এটার মধ্যে রেখে দিলাম, আর এটা যোগ করলে হয় 1.04, সরি এখান থেকে একটু মিস্টেক হয়েছে, এটা আগে যোগ করে নিতে হবে, এটা যোগ করে তারপরে গুণ করতে হবে। লেন্থ তো বাদ দিতে হবে, এটা ছিল এর পাওয়ার ছিল 3, তাহলে এটা যোগ করলে হবে 1.04 এর কিউব, এটাকে তিনবার গুণ করলে হয় তাহলে 18,750-এর সাথে 0.01 0.04 এটাকে তিনবার গুণ করলাম, গুণ করলে টোটালটুকু আমরা ক্যালকুলেটরের মাধ্যমে গুণ করে নেব, গুণ করলে হয় 21,091.2 টাকা। এটাই আমাদের চক্রবৃদ্ধি মূলধন। তাহলে চক্রবৃদ্ধি মূলধন আমরা পেয়েছি, আমরা মূলধন পেয়েছি, তাহলে অবশ্যই চক্রবৃদ্ধি মুনাফা বের করতে আমাদের আর কোনো সমস্যা হবে না। তাহলে লিখতে পারি চক্রবৃদ্ধি মুনাফা সমান সমান সি মাইনাস পি। তাহলে সি এর মান একটু মাত্র বের করছি 21,091.2 বিয়োগ পি এর মান ছিল 18,750, টোটালটুকুকে টাকা দিয়ে প্রকাশ করতে হবে। তাহলে বিয়োগ করলে হবে 2341.2 টাকা। এটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। এখন আমাদের বলছিল সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য, অর্থাৎ এই দুটোকে বিয়োগ করতে হবে। তাহলে সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফার মধ্যে চক্রবৃদ্ধি মুনাফাটা বড় আছে, এটার জন্য আমরা চক্রবৃদ্ধি মুনাফাকে আগে লিখলাম। চক্রবৃদ্ধি মুনাফা। তবে আমরা যদি প্রশ্ন যেটা দেওয়া আছে সরল মুনাফা আগে ওটাও লিখি তাহলে কোনো প্রবলেম নাই। চক্রবৃদ্ধি মুনাফা ও সরল মুনাফার পার্থক্য অর্থাৎ বিয়োগ করবো, তাহলে 2341.2 বিয়োগ 2250 এত টাকা। তাহলে বিয়োগ করলে হবে 91.2 টাকা। এটাই আমাদের অ্যান্সার। প্রিয়া বড়ুয়া কোনো ব্যাংকে 3000 টাকা জমা রেখে 2 বছর পর মুনাফা সহ 3600 টাকা পেয়েছে। সরল মুনাফার হার নির্ণয়। সরল মুনাফার হার অর্থাৎ মুনাফার হার আর, আর এর সূত্র আমরা জানি আই সমান সমান PNR, তাহলে আর সমান সমান I by PN। এটা নির্ণয় করার জন্য আমাদের কি কি দেওয়া আছে সেগুলো আগে লিখে নিই। তাহলে দেওয়া আছে আসলটা ছিল 3000 টাকা, সময় এন সমান সমান 2 বছর এবং মুনাফা সহ এত টাকা, অর্থাৎ মুনাফা আসল হচ্ছে 3600 টাকা। তাহলে মুনাফা আসল আর আসল এই দুটো যদি দেওয়া থাকে তাহলে মুনাফা আসল থেকে আসলটা যদি আমরা বাদ দিই তাহলে আমরা পাবো আমাদের মুনাফা। তাহলে লিখতে পারি মুনাফা সমান সমান মুনাফা আসল বিয়োগ আসল। তাহলে আগে লিখে নিই, মূল সূত্রটা হচ্ছে মুনাফা আসল সমান সমান মুনাফা যোগ আসল। তাহলে মুনাফা আসলের কে প্রকাশ করা হয় এ দিয়ে, মুনাফাকে আই যোগ আসল হচ্ছে পি। তাহলে I plus পিটাকে আমরা বাম পাশে রাখলাম, আইটাকে রেখে দিলাম, পিটাকে এই পাশে নিয়ে আসলে হয় এ মাইনাস পি। সূত্রের মাধ্যমে কনভার্ট করে দেখালাম, না করলেও এইভাবে সমস্যা নাই। তাহলে 3600 বিয়োগ 3000 এত টাকা, তাহলে বিয়োগ করলে হয় 3600 থেকে 3600 টাকা, 3000 বিয়োগ করলে হয় 600 টাকা। এটা হচ্ছে আমাদের মুনাফা, আয়ের মান, আয় সমান সমান 600 টাকা। এখন আমাদের আর সমান সমান কত? তাহলে সূত্র লিখি, আমরা জানি, আবার আমরা জানি আই সমান সমান PNR বা PNR সমান সমান আই, তাহলে আরটাকে রেখে দেবো বা আর সমান সমান I by P এনটা গুণ ছিল শেষে ভাগ হয়ে গেল। আই এর মান 600 ডিভাইডেড বাই পি এর মান 3000 গুণ এন এর মান 2 বছর। তাহলে 0 0 কেটে গেল, 5 6 30, আর 6 6, তাহলে উপরে আছে 1 আর নিচে হচ্ছে 5 দুগুণ 10। তাহলে এটাকে শতকরাতে প্রকাশ করতে গেলে উপর নিচে 100 দিয়ে গুণ করতে হবে, 10 দশে 100, আর নিচে 100-র জন্য একটা শতকরা চিহ্ন, তাহলে 10%। অতএব নির্ণেয় মুনাফার হার 10%। আরও 3 বছর পর মুনাফা আসল কত হবে? তাহলে আমরা ক থেকে কি কি পেয়েছি সেগুলো লিখে নিই। ক হতে পেয়েছিলাম মুনাফা 600 টাকা, তাহলে লিখি মুনাফা 600 টাকা, আর মুনাফার হার পেয়েছিলাম 10%, তাহলে মুনাফার হার আর সমান সমান 10%, 10% অর্থাৎ 10/100। তাহলে আমরা জানি মুনাফা আয় সমান সমান PRN। তাহলে আসল ছিল 3000 টাকা, মুনাফা আয় সমান সমান কত সেটা বের করতে হবে। তাহলে এন এর মান ছিল 3 বছর, আগে ছিল 2 বছর, আর এখন বর্তমানে বলছে আরো 3 বছর পর, তাহলে 3 বছর যুক্ত হয়ে মোট হবে 5 বছর। তাহলে মুনাফা বের করলে আসলটা আমাদের দেওয়া আছে, এই দুটো যোগ করে আমরা মুনাফা আসল বের করতে পারবো। তাহলে মানগুলো বসিয়ে দিলাম, এত টাকা, 0 0, এই 0 0 সাথে কাটা, 3 5 15, আর একটা দুটো শূন্য, তাহলে বসে যাবে দুটো শূন্য, এত টাকা। এটা হচ্ছে মুনাফা আয়। এখন মুনাফা আসল সমান সমান মুনাফা যোগ আসল। তাহলে মুনাফা ছিল কেবলমাত্র বের করলাম 1500 টাকা যোগ আসল 3000 টাকা, তাহলে মুনাফা আসল এই দুটোকে যোগ করলে হয় 4500 টাকা। অতএব নির্ণেয় 5 বছর পর মুনাফা আসল 4500 টাকা।
3000 টাকা একই হার চক্রবৃদ্ধি মুনাফায় জমা রাখলে 2 বছর পর চক্রবৃদ্ধি মূলধন কত হবে? তাহলে চক্রবৃদ্ধি মূলধন অর্থাৎ সি এর মান আমাদের নির্ণয় করতে হবে। তাহলে আসল ছিল 3000 টাকা, সময়টা দেওয়া আছে 2 বছর, আর চক্রবৃদ্ধি মুনাফার জন্য সময় আসল আর হচ্ছে সময় আসল আর মুনাফার হার লাগে। তাহলে মুনাফার হার 10% ছিল, 10% অর্থাৎ 10/100, আর এন হচ্ছে 2 বছর। তাহলে আমরা জানি চক্রবৃদ্ধি মুনাফা মূলধন সি সমান সমান পি ইন্টু 1 যোগ R to the power N। তাহলে পি এর মান 3000 ব্র্যাকেট 1 যোগ আর এর মান 10 বাই ডিভাইডেড বাই 100 আর এন এর মান 2। তাহলে 3000 ইন্টু, তাহলে দশক করলে হয় 10, 100, 100 এর সাথে গুণ করলে হয় 100 যোগ 100 100 ভাগ করলে হয় 1, দশককে 10 এর স্কোয়ার। তাহলে 3110 গুণ 110, যেহেতু স্কোয়ার আছে একবারে আমরা বসিয়ে দিলাম, তাহলে নিচের 100টাও স্কোয়ার হবে দুইবার গুণ একটা টাকা, শূন্য, এই শূন্য দুটো কাটা, এই একটা শূন্য একটা শূন্য কাটা, একটা শূন্য একটা শূন্য কাটা, তাহলে 3 11 আর 11, তাহলে 11 11 121, আর 3 121-এ হয় 363, আর শূন্যটা বসে যাবে এত টাকা। অতএব নির্ণেয় চক্রবৃদ্ধি মুনাফা অর্থাৎ কত বছরে বলছিল, পরবর্তী 2 বছর জমা রাখলে 2 বছর পর, তাহলে 2 বছর পর চক্রবৃদ্ধি মূলধন 3630 টাকা।